হজরত দাউদ আলাইসাল্লামের জমানায় আল্লাপাকের ইশারায় ফেরেস্তাগণ বেহেশতি একগাছি জিঞ্জির দাউদ আলাইসাল্লামের মসজিদের সম্মুখে ঝুলাইয়া রাখিয়াছিলেন। ওই জিঞ্জির গাছির রং সূর্যের মতো উজ্জ্বল ছিল আর উহার ভিতরে কতগুলি অলৌকিক গুণ ছিল। কোনো কারণবশত দুনিয়াতে বালা মুসিবত নাজিল হওয়ার পূর্বক্ষণে ওই শিকলে একটি অপূর্ব আওয়াজ হইত। ইহা শুনিয়া হজরত দাউদ আলাইসাল্লাম বুঝিতে পারিলেন যে ইহা কোনো বালা মুসিবতের পূর্বক্ষণ। তাহা ছাড়া কোনো কঠিন রোগাক্রান্ত ব্যক্তি আল্লাহর নাম নিয়ে ওই শিকল স্পর্শ করা মাত্র তাহার রোগ আরোগ্য হইয়া যাইত। কথিত আছে যে হজরত দাউদ আলাইসাল্লাম ইন্তেকালের পরও বহুকিনুক্ত শিকলগাছি ওই অবস্থায় ছিল। বনি ইসরায়েলগণ কোনো জটিল মামলার বিচার মীমাংসা করিতে অক্ষম হইলে ওই শিকলের মাধ্যমে ফায়সালা করিত। উহার নিয়মটি ছিল এইরূপ।
প্রথম বাদীকে বলা হইত উক্ত শিকল স্পর্শ করিতে। বাদী সত্যবাদী হইলে শিকল স্পর্শ করিতে পারিত, আর বাদী সত্যবাদী না হইলে উহা স্পর্শ করিতে পারিত না। তাহার পর উহা স্পর্শ করিতে বলা হইত বিবাদীকে। বিবাদী যদি নির্দোষ প্রকাশ করার ব্যাপারে সত্যবাদী হইত, তবে সে শিকল ছুঁইতে সক্ষম হইত, আর মিথ্যাবাদী হইলে সক্ষম হইত না। এভাবে উক্ত কুদরতি শিকলের মাধ্যমে অত্যন্ত ন্যায্য বিচার পাওয়া যাইত। দীর্ঘদিন পরে একটা ঘটনা ঘটার পরেই উক্ত শিকল আসমানে উঠিয়া গেল। ঘটনাটি ছিল এইরূপ। একটি লোক এক সময়ে তাহার ননবহু মূল্যবান মণিমাণিক্য, হীরা জহরত প্রভৃতি অন্য একটি লোকের নিকট আমানত রাখিল। বহুদিন পর যখন আমানতকারী ওই লোকটির নিকট তাহার মালগুলি ফেরত চাহিল, লোকটি কসম করিয়া বলিল, সে মালগুলি যে ইতোপূর্বে তোমাকে আমি ফেরত দিলাম, তুমি আবার সেইগুলি আমার নিকট ফেরত চাহিতেছ কোন উদ্দেশ্যে? আমানতকারী বলিল, তুমি এইরূপ মিথ্যা কথা বলিতেছ কেন? আমি তো তোমার নিকট হইতে কখনো সে মালগুলি নেই নাই। দুইজনের মধ্যে বিষয়টি লইয়া খুবই কলহ শুরু হইয়া গেল। যাহার মাল সে বলিল, আচ্ছা, তুমি যদি আমার মান ফিরাইয়া দিয়া থাকো, তা হইলে চলো আমরা ঝুলন্ত শিকলের নিকট যাইয়া বিষয়টি মীমাংসা করি। আমানত গ্রহীতা রাজি হইল না। সে বলিল, আমি জীবনে কখনো মিথ্যা কথা বলি নাই, বলিতে চাহি না, তবে প্রমাণ করিতে আমি কোনো কিছুর আশ্রয় লইতে রাজি নহি। আমার মুখের কথাই যথেষ্ট। লোকটি এইরূপ শক্ত হইয়া বসিলে আমানতদাতা বাধ্য হইয়া বিষয়টি নেতাদের কাছে পেশ করিল। তাহারা তাহাকে উক্ত কুদরতি শিকলের কাছে যাওয়ার জন্য কড়া নির্দেশ দিল। তখন অনন্য পায়ে হইয়া সে যাইতে বাধ্য হইল। নির্দিষ্ট তারিখে এ বিচারটি দেখার জন্য মসজিদের সম্মুখে বহু লোক জড়ো হইল।
লোক দুইটি উপস্থিত হইলে বিচারকগণ প্রথমে অভিযোগকারীকেই নির্দেশ দিল যে, তোমার অভিযোগ সত্য হইলে তুমি শিকল স্পর্শ করো। সঙ্গে সঙ্গে লোকটি শিকলের কাছে গিয়ে হাত বাড়াইয়া শিকল স্পর্শ করিয়া আসিল।
অতপর বিবাদীকে বলা হইল, তোমার দাবিতে সত্যবাদী হইলে শিকল স্পর্শ কর। সে লোকটি তখন তাহার হস্তস্থিত লাঠিখানা বাদীর হস্তে দিয়া বলিল, ভাই, তুমি এই লাঠিখানা রাখো, আমি শিকল ছুঁইয়া আসিয়া আবার উহা ফিরাইয়া লইব। বাদী লাঠিখানা হাতে লইল। অতপর ওই লোকটি শিকলের কাছে গিয়া পকিল, হে মাবুদ, যে লোকটি তাহার কিছু মাল আমার নিকট গচ্ছিত রাখিয়াছিল, আমি তাহা ফিরিয়া দিয়াছি। তাহার ডান হাতখানা বাড়াইয়া দিল। আল্লাহর মর্জি কুদরতি জিঞ্জির বাদীর মতো তাহার হাতেও ধরা দিল। সে শিকল স্পর্শ করিয়া আসিয়া বাদীর নিকট হইতে লাঠিখানা লইয়া স্বীয় বাড়িতে চলিয়া গেল। দর্শক ও বিচারকগণ সকলেই ওই ঘটনায় অবাক হইয়া গেল যে বাদী বিবাদী দুজনেই শিকল স্পর্শ করিতে সক্ষম হইল, কাজেই উভয়েই সত্যবাদী, অথচ মালের হদিশ নাই। আর এরূপ ঘটনা হইতেই বা পারে কি করিয়া? এ ব্যাপারে একজন সত্যবাদী হইলে অন্যজন মিথ্যাবাদী হইবেই, আর মিথ্যাবাদী হইলে তো তাহার পক্ষে শিকল স্পর্শ করা সম্ভব হয় না। অথচ উপস্থিত ঘটনায় দুজনেই শিকল স্পর্শ করিতে সক্ষম হইল। সুতরাং ইহাতে আশ্চর্য হইবারই কথা যে ইহার মধ্যে কি নিগূঢ় রহস্য লুকায়িত ছিল।
এই ঘটনাটির মধ্যে রহস্য লুকুয়াইত ছিল সত্যি, আর তাহা এই যে, যে লোকটির কাছে মাল আমানত রাখা হইয়াছিল সেই লোকটির লাঠিখানার মধ্যে ফাঁকা, তাহার নিকট যে মালগুলি গচ্ছিত ছিল সেই মালগুলি সবই ওই লাঠির ফাঁকার মধ্যে ভরিয়া লাঠিখানা বাদীর হাতে দিয়া সে গচ্ছিত মালগুলি ফিরাইয়া দিয়াছে বলিয়া যে কথাটি বলিল তাহা সত্যি ছিল। আর এই সত্য বলার কারণেই সে শিকল স্পর্শ করিতে সক্ষম হইয়াছিল। আসলে ইহা ছিল তাহার একটি মারাত্মক প্রতারণা। তার পরবর্তী ঘটনা এই যে, ওই প্রতারক ব্যক্তি দ্বারা উক্ত শিকল স্পর্শিত হওয়ার ফলে পরদিন আর ওই শিকল দেখা গেল না, রাতেই উহা অদৃশ্য হইয়া গিয়াছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।